Good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আমরা খুব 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 ভালো আছি। তো সকালবেলাতে চলে আসলাম ছাদে, তো তার একটাই কারণ আছে। তো তোমাদেরকে তো আমি বলেছিলাম কালকে যে মেঘ মেঘ করেছে, তো বৃষ্টি হওয়ার হলেও হতে পারে। তো সত্যি সত্যি রাতের বেলার থেকে অনেকটাই ঝড় বৃষ্টি হয়েছে। আর কতটা ঝড় বৃষ্টি হয়েছে মানে ঝড়টা তো আর তোমাদেরকে আমি দেখাতে পারবো না সঠিকভাবে, কিন্তু বৃষ্টিটা দেখাতে পারবো যে এখন অবধি বুঝতেই পারছো যে কত জল জমে আছে। কিন্তু একদিকে ভালো হয়েছে যে মানে সমস্ত আমাদের দুর্গাপুরে যা পরিমাণে কালি না, যে কালিগুলো কিছুটা হলেও মানে পরিষ্কার হয়েছে। মানে এতটা ছাদ তো ধোয়াটা সম্ভব হয় না, কিন্তু বৃষ্টির জন্য মানে অনেক অনেক অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার শুধু এই জলটা শুকিয়ে গেলে না একটুখানি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিলেই হয়ে যাবে। কেন পুরো চারদিকে না পাতা পাতা পুরো ভরে গেছে। তা আমরা ভেবেছিলাম আম গাছে এবছরে মুকুল আসবে অনেক, কিন্তু কোনো মুকুল আর আমি হচ্ছে চলে আসলাম ঘরে। আর এই যে একজন এখন রেডি হচ্ছে। এখন প্রায় মনে করো কবে থেকে সরস্বতী পুজোর পর পর কদিন মনে হয় দু চার দিন মনে হয় স্কুল গিয়েছিল, তারপর থেকে যে সেই ছুটি ছুটি ছুটি, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য এদের স্কুলটা ছিল ছুটি। তো আজকের থেকে ফাইনালি এই স্কুল যাওয়া শুরু করলো। মানে প্রায় হয়ে গেছে, প্রায় মনে হয় পনেরো কুড়ি দিনের মতন মনে হয় হয়ে গেছে যে বাড়িতে বসে বসে। একদিকে ভালো এই স্কুলে পড়ে ছুটি আর ছুটি, ছুটি আর ছুটি, মানে ছুটি শুধু মজা না।
যখন স্কুল হবে তখন
হ্যাঁ, যখন স্কুল হবে তখন মানে আর কিছু বলার নেই। এদিকে ও তো রেডি হয়ে গেছে, দশটা প্রায় বেজেই গেছে, দশটা প্রায় বেজে গেছে কি দশটা বেজে গেছে। এখনই আবার গাড়ি চলে আসবে, ততক্ষণ দেখি মা এদিকে কী করে। আর এখনও অবধি আমাদের বাজারও আসেনি, কিছুই না।
আমি ওই
তো আমাদের বাজার থেকে বাজার চলে এসেছে, বাবা চলে এসেছে আর বাজারও চলে এসেছে। তো মা এখানে দোকানের এই যে আদা রসুন এগুলো সব ছাড়াছাড়ি করছে। আর হচ্ছে এখানে আমাদের আজকে নিয়ে এসেছে নতুন সবজি ঝিঙে। তো ঝিঙে তো নিয়ে এসেছে, কিন্তু আজকে পোস্তটা মিসিং রয়েছে। তো যাই হোক, পোস্ত ছাড়াও ঝিঙে অনেকভাবেই খাওয়া যায়। তো দেখা যাক কি রান্না হয় না হয়। আর এনেছে শশা, আজকে আর সেরকম কোনো কিছুই সবজি আনেনি। আর এখানে তো যে মাছ এনেছে, রুই মাছ নিয়ে এসেছে, আর মাছের তেলও এনেছে।
সবজি আনতে বারণ করেছে তাই
তো মাছের তেলটা হয়তো আলু দিয়ে না, ও ফুলকপি আছে একটা, তো ফুলকপি দিয়ে ভাজাভুজি করা হবে, যাই হোক।
ফুলকপি
আর এই যে তো মা এদিকে কাজ করছে, আর আমি এদিকে এক গাদা থালা বাসন ভিজিয়ে রেখেছি, ওই থালা বাসনগুলোকে এখন ধোবো। চা টিফিন মিফিন সব কিছু, টিফিন করা হয়নি, সোনু খেয়ে গেল, ওর টিফিন বানানো হলো সমস্ত কিছু। চলো এরপর আবার মাছটাকে আবার ধুতে হবে।
ফুলকপিটা কালকেই আনা, টাটকা ফুলকপিটা নিয়ে
কোথা কাহা পার হে মেরি গোবি বেহেন, এ দেখো পুরো একদম পাতা শুদ্ধই ফুলকপিগুলো বাবা রাতের বেলাতে নিয়ে এসেছিলো মনে হয়, যাই হোক কোনো চাচি কাছে।
পাতাগুলো ফেলে দিয়েছি।
তো মা প্রথমে ভেবেছিল কি যে পাতাগুলোকে রেখে দেবে, কিন্তু পাতাগুলো লাস্টে না, অনেক সবজি হয়ে গেছে, অত পাতা মাতা খাওয়ার মতন এখন আর কোনো ভাজাভুজি করার মতন সময় নেই। তো এই হচ্ছে আজকে আমাদের। এবার জানি না আজকে কি মানে রান্নাটা কি সঠিকভাবে কি কি হবে সেটা এখন অবধি জানা নেই। তো চলো আমি আমার কাজগুলো করে নিই।
অবশেষে বসে পড়লাম টিফিন করতে। আর এই হচ্ছে আমাদের টিফিন। আমাদের বলা ভুল হবে, এটা আমার টিফিন। আলু ভাজা ওকে যে সকালবেলাতে যে করে দেওয়া হয়েছিল টিফিন খেয়ে গেছে। আর হচ্ছে এই যে মানে সেই টোস্টে যে ব্রেডগুলো হয় সেটাকেই সেঁকে নিয়েছি। আর হচ্ছে আমার আর মায়ের দুজনের দু কাপ চা। আর মা বসেছে তুলে, মায়ের আবার নিচে বসে এখন বারণ, তাও বসে বেশিরভাগ সময়। আর নিয়েছে মুড়ি মেখে,
মুড়ি, আলু ভাজা, ডিম ভাজা সব
সব কিছু মিক্স। চলো ফটাফট টিফিনটা করে নিই, করে তারপরে আবার রান্নার দিকে আবার যাওয়া যাক। তো এখানে আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দুটো মাছ ভাজা হয়েছে আর বাদ বাকি হচ্ছে। তো সব মাছগুলো রান্না করলাম না, একবেলারই মাছ রান্না করছি, আর বাদ বাকি মাছগুলোকে সব তুলে দিয়েছি। আর এখানে হচ্ছে ফুলকপি আলু আর হচ্ছে যে মাছের যে তেল পটকা ছিল সেটা দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তো মেনু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই দুটো তো কনফার্ম, এই দুটো এমনি ঝাল করবো টমেটো ধনে পাতা দিয়ে, আর হচ্ছে <coughs> মশলা করছি না, আর ওই যে মাছের মাথা দিয়ে এই যে কাঁচকলা মা এখানে সিদ্ধ করে রেখে দিয়েছে। সিদ্ধ বলা ভুল হবে, ভাপিয়ে রেখে দিয়েছে হালকা একটুখানি হলুদ দিয়ে। তো এটা দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করবো। শুধু এইটুকু কাঁচকলা না, আলু কাটা আছে, আলু কাঁচকলা দিয়ে এটা দিয়ে একটু মাখা মাখা একটু তরকারি করবো মাছের মাথাটা দিয়ে, আর বাদ বাকি মাছের ঝাল আর ওইটা। এই হচ্ছে অবশেষে। তো আর আজকে আর অন্য কোনো কিছু আর করলাম না, ওইটা দেখি কালকে যদি কোনো কিছু যদি করা যায় কি হবে কে জানে। আর এখানে তো এই যে আমার মা করছে এখন মশলাপাতি এই সমস্ত, ভাত অর্ধেক ফুটে গেছে, ভাত নামিয়ে দিয়েছে। চলো আমি আবার আমার ঘরের মশলাগুলো আবার করে নিই, দু রকমের মশলাটা, মাছের মশলা আবার কলার মশলাটা সব। আর নাও এখানে আমার তরকারি কষানো রসানো সব কিছু হয়ে গেছে মাছের মাথা দিয়ে। তো অল্প অল্প করেই আজকে সমস্ত জিনিসগুলো রান্না করা হয়েছে, জানি না কেন মা বললো আজকে কম কমই রান্না কর। আর এখানে মাছের মশলাটাও আমার কষানো হয়ে গেছে। তো মাছের মশলাটা হচ্ছে আগে জলটা দিয়ে না একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যখন জলটা যখন
রান্নার কথা হলে লোকে জুতা মারবে, কোনো সময় তর্ক লাগবে না। এই রান্নার এই মশলা, এই রান্নার এই তেল।
কি করে ব্যাস এইটা হচ্ছে ফুটলে পরে তারপরে মাছগুলো দিয়ে দেবো। একটু মাছগুলো ভাজা রয়েছে, এবার এটা একটু ঢাকা দিয়ে দিই। আর এবার হচ্ছে এটাতে এবার একটুখানি জল দিয়ে দেবো। এটা পুরোপুরি কষানো কমপ্লিট হয়ে গেছে,
এই ফুলের আচারটা এইটা রাখিলে।
ব্যাস শেষ। আজকের মতন রান্না হচ্ছে ইতিগজ এখানে, মানে এবেলার মতন, রাতের বেলাতে জানি না কিছু হয়তো করবে, যার কারণেই কম কম সবজি তরকারি রান্না হয়েছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, ফুটে গেলেই। আর মাছটাতে তো নামানোর আগে যে ধনিয়া পাত্তা ধনিয়া পাত্তা। চলো এবার ঘরটাকে ঝাঁটা দিয়ে, অলরেডি মা এখানে ঝাঁটা এনে রেখেও গেছে, এদিকে হয়ে গেলে পরে সমস্ত ঝাঁটা দিয়ে সব রেডি হবে।
আর আমাদের এখানে দেখো, আমি তো একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ও সবে স্কুল থেকে এসছে, কতটা বোঝা যাচ্ছে এই যে। আর হঠাৎ করে এত ঝড়, এত মানে আর আমাদের গাছপালা পুরো মানে কালবৈশাখী, মানে আর যদি দু পাঁচ মিনিট দেরি হতো, জানি না যে ও স্কুল থেকে মানে স্কুল থেকে তো চলেই আসতো, যেহেতু ঘরের সামনেই গাড়িতে এখন নামে, এখন আর বেশি দূর রাস্তাতে যেতে হয় না, কিন্তু তবুও বলো স্কুল থেকে কী করে ও চাপতো গাড়িতে।
কালবৈশাখী ঝড়,
আর ও স্কুল থেকে যখন এসে মানে গাড়ি যখন চেপেছিল তখনও নাকি বৃষ্টি হচ্ছিল, আর এখন তো মানে এরকম একদম পুরো দমে।
তখনও বৃষ্টি হচ্ছিল।
আর আমাদের তো এই যে বারান্দাতে পুরো একদম যা তা অবস্থা। আর একবার নারকেল গাছটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে ঝড়ের পরিমাণটা কীরকম, মানে দুদিন একদিন ছাড়া ছাড়া মানে সেই এই করে করে হয়েই যাচ্ছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। ভোরবেলাতে অতক্ষণ হলো, কালকে রাতের বেলাতে অত ঝড় বৃষ্টি হলো, আবার এখন আবার শুরু। আর কারেন্টও নেই, কারেন্টও পুরো অফ হয়ে গেছে। আর গাছটা এরকম অবস্থা হয়ে গেছে, জানি না বাবা কখন আসবে, কখন এই ঠিক করবে। আর বাবাও তো দোকানে চলে গেছে। চলো আর কি করবো, এখন ঘরে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। আর এই যে এখন একজন পড়তে বসেছে, সবে এখন বইয়ের পৃষ্ঠা সবে খুলছে, এখন কটা খুলবে আর কটা বন্ধ হবে সেটা এই জানে, আর কতক্ষণ পড়তে পারবে। তো এর মতন এ পড়াশোনা করুক, পরে এসে আবার দেখে যাবো। আর মা এখানে এই যে টিফিন বানাবো একটু, তো টিফিনের জন্য এখানে এই যে এখানে লাইটটা জ্বালাইনি, তাই জন্য তোমরা বুঝতে পারবে না। এই যে মা এখন কেটে নিচ্ছে আলু, আর কাটা হয়েছে পেঁয়াজ। আর আমি এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে একটুখানি সুজিটাকে ভেজে নিচ্ছি, তো বানাবো উপমা। আর হচ্ছে এখানে বাদাম ভেজে নিয়েছি। বাদাম ভেজে নিয়েছি বলতে এই বাদামটা না এরকম মানে ও ছাল ছাড়ানোই বাদাম ছিল, ছাল ছাড়ানো
ছাড়ানো বাদামটা না,
তো এই যে এইটাকে দিয়ে এই উপমাতে দেবো। তো এইটা না একটুখানি
ছাল ছাড়ানো যান, খালি নুন ঝালটা লাগাবে।
শুধু নুন আর পেঁয়াজ, তো এইটা দিয়ে ব্যাস এইটাকে এত বড় বড় দেবো না, এটাকে একটুখানি আরও আধ ভাঙা আধ ভাঙা মানে ছোটো ছোটো টুকরো টুকরো করবো, করে উপমাতে দেবো। উপমাতে উপমার মধ্যে না বাদামটা দিলে বেশ ভালোই লাগে খেতে। কিন্তু আমাদের আজকে উপমার জন্য একটা জিনিস মিসিং আছে, কারি পাতা। কারি পাতাটা নেই, এই ঝড় বৃষ্টির মধ্যে কে কোথায় যাবে কারি পাতা। আর আমাদের বাড়িতে কারি গাছও নেই, যত ছোটো ছোটো কারি গাছগুলো হয় না সেগুলো সব তুলে ফেলে দেওয়া হয়। আগে আমাদের বাড়িতে ছিল অনেক বড় বড় কারি গাছ, বাবা কেটে দিয়েছে, দূর খাওয়া হয় না কিছু না, ছ মাসে ন মাসে একবার একটু বানানোর জন্য একটা গাছ পুষে রাখা। এটা একটু হালকা ভেজে নিই, এটা ভেজে তো ওই কড়াইতেও নিতে পারতাম, তাহলে যে না একটু অন্য কড়াইতে একটু ভালো করে যদি কিছুটা সুজি যদি রেখে দিতে পারি, ওই জন্য একবার একটু ভেজে নিলাম। ও চল থেকে মায়ের আলু পেঁয়াজ কাটাটা কতটা হলো। আর এই যে আজকেও আমাদের আবার ডাল ভিজিয়ে রেখেছে, আজকেও রাতের বেলাতেও আমাদের আবার বড়া হবে। কিসের বড়া হবে সেটা তোমাদেরকে তখনই দেখাবো।
আর এখানে আমার হচ্ছে এই যে আলু সুজি দুটোই ভাজা হয়ে গেছে। আলুটা যখন ভাজা হয়ে গিয়েছিলো তখন আমি সুজিটা দিয়ে আবার একটুখানি ভেজে নিয়েছি, আর বাদামটাও একবারে দিয়ে দিয়েছি। আর আমাদের কাজু কিশমিশগুলো দেখে নাও, এগুলো কিন্তু আমাদের স্পেশাল কাজু কিশমিশ, যেটাকে তোমাদেরকে আগেও একদিন করে বলেছি। আর এবার অল্প করে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, একটা আন্দাজেই দেবো। এবার জলটা দিয়ে হালকা এবার একটু নাড়াচাড়া দিয়ে ব্যাস একটু ঢেকে দেবো। এর পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেল। আর গ্যাসটা করে দিলাম সিম। আর এবার একটুখানি দিয়ে দেবো ঢাকা, ব্যাস এটা ভাপে ভাপেই কমপ্লিট হয়ে যাবে। না না চা বসাইনি, বসাচ্ছি দাঁড়া। তো চলো এবার চাটাও বসিয়ে দিই একদিকে। আর আমরা নিয়ে বসে পড়েছি এখন আমাদের গরমা গরম উপমা, তাই জন্য আমাদের তিনজনের তিনটে বাটি, আর এখানে হচ্ছে দুজনের দু কাপ চা। তো এবার ব্যাস আমরা হচ্ছে টিফিনটা করে নেবো। তো দেখো একবার কালারটা কীরকম এসেছে, আর সেরকম টেস্টি হয়েছে। আর ঘি দেওয়া তো, যেহেতু কারি পাতা ছিল তো এটাতে ঘি দিয়েছি, তো ঘিয়ের ফ্লেভারটা তো একটু আলাদা। তুমি বলো কীরকম হয়েছে?
দারুণ, খুব ভালো হয়েছে।
রোজ রোজ চপ সিঙ্গারা খাওয়াচ্ছে ভালো, এগুলো মাঝে সাঝে একটুখানি ঘরে বানিয়ে খাওয়া, তারপর স্কুলে টিফিনে নিয়ে যাওয়ার জন্য এটা খুব ভালো জিনিস। আচ্ছা হ্যাঁ, যেহেতু ঘরে বানানো কোনো ক্ষতিও নেই, কিছু নেই, পেট ভর্তি খাবার, যত খুশি খাও।
পেটও ভরে, কোনো ক্ষতিও নেই।
তো চলো টিফিনটা করে নিই। আর এখানে টিফিন করার পরে আবার বসে গেছে পড়তে, যার কাজ যেটা তাকে সেই কাজটা করাই সবচেয়ে ভালো। মাঝে একবার ব্রেক টাইম হয়েছিল, টিফিন করে আবার একটুখানি খেলাধুলা করে আবার সে বসে পড়লো। আর এখন বেজে গেছে হচ্ছে দশটা পনেরো। আর বাবাও তো এখন অবধি আসেনি, তো এদিকে ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করুক। আর মা এখানে সেলাই কাজকর্ম নিয়ে বসেছে, যার যেটুকুনি ফাটা ছেঁড়া ফুটো ছেঁড়া যা যা আছে সেগুলো এখন সেলাই করতে ব্যস্ত। আর আমি এদিকে খাবারগুলো কর বসিয়ে দিয়েছি, আমি বসিয়ে দিয়েছি বলা ভুল হবে, মাই বসিয়ে দিয়ে গেছিলো। এখানে বড়া ভাজা হচ্ছে, তো ডাল ভেজানো হয়েছিল দেখেইছিলে, তো ডালটা দিয়ে সেই ই শাক মানে হেলেঞ্চা, ওরকমই হেলেঞ্চা দিয়ে মানে হচ্ছে এখন বড়া বানানো হচ্ছে। তো এই যে এতটা তো এখন অবধি মাখা মানে রয়ে গেছে, সবগুলোরই বানিয়ে নেবো। আর এটা হচ্ছে ভাজা হয়েছে, আর এটা তো কড়াইতেই রয়েছে। তো বড়াটা খেতে বেশ টেস্টি লাগে। তারপর কী বলতো, ডাল দিয়ে বড়া করলে না যে কোনো জিনিসেরই ভালো লাগে, যারই বড়া বানানো হোক না কেন। আর রাতের বেলা বেশ গরম গরম ভাতের সঙ্গে গরম গরম বড়া, তো রাতের বেলা গরম গরম বড়া বলা ভুল, এখন আমরা যে কখন খাবার খাবো তার কোনো ঠিক নেই। কিন্তু বাবার আস্তে আস্তে মনে করো এগারোটা সাড়ে এগারোটা ওরকম বেজেও যেতে পারে, আবার তার আগেও আসতে পারে। মানে বড়াগুলো হোক, আমি তো তখন এই টিফিনের থালা বাসনগুলোকে ধুইনি, আর কি করবো, আর তখন কিছু করার নেই।
দেখতেই পাচ্ছ এখন কন্যার কাজগুলো এখন আমি করে দিচ্ছি। আর এখন কটা বাজে সেটাও বলে দিচ্ছি, বাজে এখন বারোটা। আর বারোটার সময় আমি এখন বসেছি এখন তার হোমওয়ার্ক করার জন্য। আর এখন যদি তার এই হোমওয়ার্কগুলো যদি না এখন যদি করা হয় তাহলে কাল সকালবেলাতে খবর হয়ে যাবে আনন্দবাজার পত্রিকায়, বুঝতে পারলে তো?
হ্যাঁ, মা লিখে দিচ্ছে।
আনন্দবাজার পত্রিকাতে এর ম্যাম এর খবর করে দেবে। যার কারণে এখন এই রাতের বেলাতে এই খাবার খেয়ে উঠে এখন আমার এই সমস্ত কাজগুলো করতে হচ্ছে।
তোদের মশারি কোথায়?
তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম, কারণ এখন অবধি আমাকে এখন অনেকটা অবধি এখন পড়াশোনা করতে হবে। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন তোমাদের টাটা, গুড নাইট।